আসসালামু আলাইকুম আমার প্রিয় হুদা টিভি বিডির বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে হাজির হলাম। এই দোয়া নিজে শিখুন, আপনার পরিবারের সবাইকে শিক্ষা দিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সকল প্রকার অনিষ্ট থেকে মুক্তির দোয়া। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমিন রাওআতি, আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআজমাতিকা আন উগতালা মিন তাহতি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা প্রার্থনা করি। হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করি আমার দিন, আমার দুনিয়া, আমার পরিবার এবং আমার সম্পদে। হে আল্লাহ, আমার গোপনীয় বিষয়সমূহ গোপন রাখুন এবং আমার ভয়কেই নিরাপত্তায় রূপান্তরিত করুন। হে আল্লাহ, আমাকে আমার সামনে থেকে, আমার পেছন থেকে, আমার ডান পাশ থেকে, আমার বাম পাশ থেকে এবং আমার উপর থেকে রক্ষা করুন। আর আমি আপনার শ্রেষ্ঠত্বের আশ্রয় চাই, যেন আমাকে নিচের দিক থেকে অতর্কিত আক্রমণ করা না হয়। এই দোয়ার উপকারিতা হল সার্বক্ষণিক সুরক্ষা। এই দোয়াটি দুনিয়া ও আখিরাতের সকল প্রকার বিপদ ও ক্ষতি থেকে রক্ষা করে। মানসিক শান্তি, ভয় ও দুশ্চিন্তা দূর করে মনে শান্তি এনে দেয়। পারিবারিক ও আর্থিক নিরাপত্তা, পরিবার এবং সম্পদের সুরক্ষার জন্য এটি খুবই কার্যকর। আল্লাহর আশ্রয়, এটি আল্লাহর কাছে সম্পূর্ণভাবে আশ্রয় চাওয়ার একটি সুন্দর উপায়। এই দোয়াটি যদি আপনি মনে করেন আপনার উপকার হবে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।